বন্ধুরা, এটা হচ্ছে বিপিআইসিসির প্যান্ডেল। এখানে মূলত আমাদের পোলট্রিটাকে দেখানো হবে। এখানে তো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল করা হয়েছে এবং আমাদের সারা দেশে যত ভালো ভালো পোলট্রি খামার আছেন এবং পোলট্রি খামারি ভাইরা আছেন, আসবেন এখানে প্রযুক্তির সাথে এখানে তাদের একটা পরিচিতি ঘটবে। আমরা এই পাশে যদি দেখি যে এই যে ওয়ার্ল্ড পোলট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন, এর পাশে আছে বাংলাদেশ পোলট্রি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন বিপিআইএ। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর চমৎকার করে ঘিরে রেখেছে যে ভিতরে মুরগি থাকবে, বাচ্চা থাকবে, কিন্তু কোনো জনসাধারণ কাছে যেতে পারবে না, দূর থেকে গ্লাসের বাইরে থেকে দেখতে পারবে। এটাই মূলত একটা ইন্টারন্যাশনাল ফেয়ার বা একটা আন্তর্জাতিক মানের কোনো কর্মকাণ্ড ঘটলে এমনভাবেই এই এই ধরনের মানে বায়োসিকিউরিটি বলি বা যাই কিছু বলি, এইভাবে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সোনালী মুরগি, লেয়ার মুরগি এবং সব ধরনের মুরগি আছে। এখানে নভোজেন ব্রাউন, এখানে আমরা সাদা ব্রয়লার আছে, সাদা লেয়ার আছে, তারপর সোনালি আছে, ওই পাশে আমাদের দেশাল ব্রিড আছে। মোটামুটি যত ধরনের পোল্ট মানে মুরগি আমাদের দেশে লালন পালন করা হয়, বাচ্চা উৎপাদন করা হয়, সব ধরনের মুরগি কিন্তু কালকে এখানে দেখতে পারবে। এবং যারা সপরিবারে আসবেন, আমি বলবো যে প্রত্যেকেই তার প্রিয় সন্তানদেরকে সাথে করে নিয়ে আসবেন। এসে আমাদের দেশের যে এই যে গরু, বাছুর, হাঁস, মুরগি, ঘোড়া, উট, দুম্বা, কবুতর ইত্যাদি সবার সাথে মানে সব কিছু দেখে যাওয়া এবং চেনা জানা পরিচিত হওয়া। এবং এখানে কিন্তু অনেক খাদ্যের বিশেষ করে পোলট্রি ফিড এবং ডেইরি ফিডেরও অনেক ধরনের কোম্পানি আসবে, যে এসে গেছে। আমরা এটা তো আছি, এটা বিপিআইসিসি, মূলত এটা পোলট্রি নিয়ে হিসাব করেন। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ, এখানে যে মানে ফিড টিটগুলো হয় সেটাও এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যারাগন তাদের খাদ্য আছে এবং তারা মানুষেরও খাবার আছে, অনেক ধরনের পোলট্রি ই আছে যে তারা ডিম টিম সহ ইত্যাদি আছে। এই যে প্যারাগন, আর এটা হচ্ছে প্যারাগন। এর পাশে আছে কাজী ফার্ম। কাজী ফার্মের যে ধরনের কার্যক্রমগুলো আছে তারা এখানে তাদের শোডাউনটা দিবেন, কাজী ফার্ম। এরপরে আছে যে ফ্রোজেন স্ন্যাক্স সিপি, হ্যাঁ থাইল্যান্ডের সিপি, সিপিও আসছে। তারপরে যে সিপি, সিপির পরে আছে কোয়ালিটি। হ্যাঁ, আমরা কিন্তু এইদের এদেরই প্রোডাক্টগুলো মার্কেটে আমরা দেখতে পাই। হ্যাঁ, তা মোটামুটি এখানে আসলে সবার সাথে একটা যোগসূত্রতা হবে। এবং আমি চাই যে যারা আসবেন পরিবারের আপনাদের প্রিয় সন্তানদেরকে সাথে করে নিয়ে আসবেন। সন্তানদেরকে সাথে করে আনলে সন্তানরাও জানতে পারবে, শুধু আপনি একা জানলে হবে না, আগামী প্রজন্মকে জানতে হবে যে আমাদের দেশটার সামনে কত দূর এগিয়ে যাচ্ছে, কিভাবে এগোচ্ছে, আমাদের কি করণীয়। এই জিনিসগুলো মূলত এই বছর ফেয়ারের মূল মেন হচ্ছে যে এই ফেয়ারে কিন্তু খামারিদের একটা মিলন মেলা, তাই না? যেমন দেড়শো জন গরুর খামারি আসছেন, একজন বা দেশের সেরা সেরা খামারিরা আসছেন, ঠিক এভাবেই কিন্তু বাংলাদেশের সেরা সেরা পোলট্রি খামারিরা আসছেন, তাদের সাথে একটা পরিচিত হওয়া এবং খামারি এবং আমাদের সরকার দুটির মধ্যে একটা সমন্বয় হওয়া, এবং এই সমন্বয়ের মধ্য দিয়ে আমাদের এই মৎস্য প্রাণী সম্পদ সেক্টর সামনে এগিয়ে যাবে, এমনটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।